সবাই কেমন আছো? Reshmi daily vlog সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ছটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো ফুলকপি হচ্ছে, বাবা দিয়েছে, মানে কি সবজি খাবো ওই জন্য ফুলকপিটা দেওয়া হয়েছে। ফুলকপি আলু দিয়ে মাখো মাখো করে ঝোল, খুব সুন্দর খেতে হয়েছিল। হাজব্যান্ড খেয়ে এসে বলছিল যে ফুলকপিটা খুব সুন্দর রান্না করেছো, অফিস থেকে খেয়ে এসে বলছিল রাত্রেবেলা। তো ফুলকপিটা ভালো করে কষিয়ে কষিয়ে জল দিয়ে দিয়ে সমস্ত কিছু মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেছি, কেন অফ সিজনের ফুলকপি, আর অফিসের সিজনের ফুলকপি সেদ্ধ করে জলটা ফেলিনি, ভুলে গেছিলাম আর কি, তাহলেও খেতে ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে ভাত ভাত বসিয়ে দিয়েছি, ও আটটার সময় বেরোবে, ছটায় উঠে পড়েছি। এখন ছটা থেকে ক্যামেরা অন করলাম। আর দেখো ভাতে চারখানা উচ্ছে দিয়ে দিয়েছি, ওর দুটো আমার দুটো, আর হাতেও ওর ডিম দিয়ে দিয়েছি। আমি আর ডিম আজকে খাবো না, কেন উচ্ছে খাবো বলে আর ডিম খাবো না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো ফুলকপি আলুর তরকারি, মানে ঝোল, কেন ডাল করিনি তো একটু ঝোল রেখেছি, খেতে খেতে কিন্তু অসাধারণ খেতে হয়েছিল ফুলকপির তরকারি। আর এখানে উচ্ছেটা মাখাবো। আর এখানে ছাতু গুলে রেখেছি, নুন চিনি লেবু দিয়ে ছাতুর ঘোলটা গুলে রেখেছি, ওকে দেবো, খেয়ে যাবে অফিসে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এখন বাজে নটা, তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শুক্রবার, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে সাড়ে আটটার সময়, আর বেরোনোর সময় হচ্ছে লোডশেডিং হয়ে গেল। এই যে হাওয়া খাচ্ছি, মানে আর পারা যাচ্ছে না গরমে। আর ওকে হাওয়া করে দিচ্ছিলাম, কেন গরমে রেডি হচ্ছিলো, ঘেমে স্নান করে গেছিলো। তো আমিও প্রচুর ঘামি, ও প্রচুর ঘামে, প্রচুর ঘামে, আর তার জন্য। আর হচ্ছে ও বেরিয়ে গেল অফিসে। আর হচ্ছে এখন আমি টিফিন নিয়ে বসে পড়েছি, কোনো এডিটিং করা হয়নি, এডিটিং করাবো, আপলোডে দেবো ভিডিও, তোমরা তোমরা পেয়ে যাবে। যে গালে দুটো যে কী হয়েছে, ব্রণ কমছেই না, সামনে বিয়ে বাড়ি আর দুদিন পরে। আজ শুক্রবার, শনি রবি সোম মঙ্গল, চার দিন। হ্যাঁ, কথা বলতে চলে এলাম। কালকে একটা রুটি পড়ে আছে, রুটি আর তিনটে পাউরুটি পড়ে আছে, নাহলে এক্সপায়ার হয়ে যায় পাউরুটিগুলো। চা করেছি, খেয়ে নেবো। আর প্রচণ্ড গরম, হাত পাকা দিয়ে হাওয়া করছি। তো চলো আজকের ব্লগটা, আজকে হচ্ছে ফুলকপি রান্না করেছি, তোমার সাথে শেয়ার করেছি। ফুলকপি আলু ঝোল মতো করেছি, আর উচ্ছে ভাতে দিয়েছি। কালকে বাজার গেছিলো বাবার দোকান থেকে উচ্ছে ফুলকপি ঢেঁড়স নিয়ে এসেছে সবজির মধ্যে, আর লঙ্কা টমেটো পেঁয়াজ আলু তো আদা রসুন যেটা লাগে সেগুলো তো লাগেই, নিয়ে এসছে। তাই না যে ফুলকপিটা করলাম। আর গ্যাসে একদম গ্যাস শেষের দিকে, কখন বলতে আছে কখন বলতে নেই। আর ঢ্যাঁড়সটা কালকে করব যদি গ্যাস থাকে, ঢ্যাঁড়সটা ঢ্যাঁড়সটা সকালে করবো, কালকে অফিস যাবে। আর এখন চলো আমি চাটা, পাউরুটি চা দিয়ে চাটা খেয়ে নিই, একটা রুটি পড়ে আছে খেয়ে নিই। আর গরমে কী করে এখন কারেন্ট নেই, আর ওয়াইফাইতে ভিডিও আপলোড করি।
ওয়াইফাইটা অনেক শখ করে বরকে বলছিলাম লাগিয়ে দিয়েছিলো। আগের চ্যানেল একটা চ্যানেল ছিল আমার, নষ্ট হয়ে গেছে, তো আবার নতুন খুলেছি, তোমরা সাপোর্ট করো। আর হয়ে গেল, তাও অনেক দিন হয়ে গেল চ্যানেল, দুটো চ্যানেল খুলেছি, একটা হচ্ছে রেশমি ডেলি ভ্লগ, একটা হচ্ছে আর এম ফ্যামিলি। তো যারা রেশমি ডেলি ভ্লগ, যারা আমার মানে রোজকার ভিউয়ার্স আসছো, তারা অবশ্যই আর এম ফ্যামিলিতে চলে যাও। তোমাদের আমার যেহেতু আমি কমিউনিটি পাইনি রেশমি ডেলি ভ্লগে, তাই জন্য তোমাকে তোমাদের লিঙ্কটা শেয়ার করতে পারছি না, লিঙ্কটা শেয়ার করে দিতাম। আর এম ফ্যামিলিতে আমি কমিউনিটি পেয়ে গেছি। তো একটা চ্যানেল হয়ে গেল, সাত মাস হয়ে গেল, আর একটা চ্যানেল আর কিছুদিন এলে তিন মাস হয়ে যাবে। কে জানে, ভগবানই জানে কী হবে না হবে। ওই চ্যানেলটা পুরো নষ্ট হয়ে গেছে ফার্স্টের চ্যানেলটা, তো আবার খুলেছি, দেখা যাক, সব ভগবানের হাতে, নিজের কাজ করে যাব, সব ভগবানের হাতে আছে। আর মারাত্মক গরম পড়েছে, অনেক কাজ আছে, কাঁচা ভিজিয়েছি, কালকে তো কিছু কাচিনি, ওর ছুটি ছিল, কাঁচা ভিজিয়েছি, ঠাকুরের সেবা দিতে হবে, ঠাকুরকে ঠাকুর মুছতে হবে, হেনা ভিজিয়েছি, কখন কি করব কিছু বুঝতে পারছি না, কারেন্টটা নেই, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারেন্টটা নেই, দেখি কাচাকুচি করবো। তারপর ভাবলাম যে ঘরটা মুছবো, আর যেহেতু এটা যেহেতু এটা আমার বাপের বাড়ি, তার জন্য আমি থাকি এখানে, মানে নিজেরই বাড়ি বলতে পারো, তো অনেকটাই বড়। মা মা একদিকটা থাকে, আমি একদিকটা থাকি, কিন্তু পোছাপুছির ক্ষেত্রে রোজ তো করা হয় না পোছাপুছি, ওই জন্য দুদিন অন্তর অন্তর পোছাপুছি করি, করতে হবে ওটাও দেখি, আজকে আর হবে না। তো চলো খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে আমল দুধের চা, আমল দুধের চা, রুটি আর তিনটে পাউরুটি। দেখো তিনটে পাউরুটি আছে। এটা এখন হচ্ছে টিফিন করে নেবো, খিদে পাচ্ছে। তলায় চিনি আর দুধ আছে, গুলে নিই ভালো করে। দেখা যাক কখন কারেন্ট আসে। ভিডিও পুরো সাজিয়ে রাখবো, এই সব সব এডিটিং করে রাখবো, কারেন্ট এলে তখনই ছাড়বো ভিডিও। কিছু করার নেই আজকে, টাইমের মতো ভিডিও হয়তো নাও যেতে পারে, দেরিতেও হতে পারে। কারেন্ট এলেই ভিডিও ছাড়বো, সব রেডি করে রাখি, টিফিনটা করে তারপর তোমাদের কাছে আসছি।
জামা কাপড় সার্ফের জলে চোবানো ছিল, কেচে ধুয়ে মিলে দিয়েছি, অনেক অনেকগুলোই ছিল। আর মাথায় মেখেছি হেনা, আর মুখে মেখেছি কফি, বেসন, মধু এসব দিয়েছি, আর হলুদ দিয়েছি, মুখে মেখেছি। তো একটু পাখার তলায় বসে আছি। আর মায়ের কাছে রান্না হয়েছে, যে মাকে হেল্প করতে পারিনি, আমার প্রচুর কাজ ছিল বলে। এখানে হচ্ছে থোড়ের তরকারি, ছোলা দিয়ে থোড়ের তরকারি অসাধারণ খেতে হয়, রাতেরবেলা খেয়েছিলাম, ভালো হয়েছিল খেতে। আর এখানে হচ্ছে ওল আর আলু ভাতে মাখানো, ওল আর আলু মাখানো হাতে।
এখানে আছে মাছের ঝাল, এগুলো আজকে মা রান্না করেছে, তোমাদের সাথে শেয়ার করলাম।
গুনে গুনে ক পিস মাছ এনেছে।
আর কেন চান টান করে ঠাকুর মুছে ঠাকুরের সেবা দিতে হয়, তার জন্য রান্না খেতে হেল্প করতে পারিনি।
এখন বাজে দুটো দশ। তো আমার প্রথম মানে সেই দেখ সেই দেখেছিলাম মুখে মেখেছিলাম প্যাক, আর গরিব মানুষরা মুখে ঘরে প্যাকই বানিয়ে মাখে, পার্লারে যাওয়ার টাকা পয়সা নেই। যাই হোক, মুখে প্যাক মেখেছি। কী কী মেখেছি বলে দিচ্ছি: বেসন, মধু, কফি, একটু হলুদ, অ্যালোভেরা জেলটা মার কাছে ছিল, আনতে ভুলে গেছি। যাই হোক, মুখে মেখেছি। মাথার সামনেটা হেনা করেছি। আর যেহেতু সামনে বিয়ে মামার, সামনের সপ্তাহে বিয়ে, সামনের সপ্তাহে বুধবারে, আজকে শুক্র আজকে শুক্রবার। তো তারপরে শ্যাম্পু করলাম, চান করলাম, ঠাকুরকে সেবা দিলাম, ঠাকুর মুছে ঠাকুরকে সেবা দিলাম, দিয়ে তারপরে মায়ের ওখানে গেলাম। মায়ের গিয়ে দেখলাম সমস্ত রান্না হয়ে গেছে। যাই হোক, করেছে যে থোড়ের তরকারি করেছে, মাছের ঝাল করেছে, আর একটা হচ্ছে ওল আলু ভাতে মনে হয় মাখিয়েছে, মাখিয়ে রেখেছে, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি তো করেছি ফুলকপির তরকারি আর ডিম সেদ্ধ আর উচ্ছে ভাতে, মানে উচ্ছে সেদ্ধ, এইগুলো আমি করেছি। এখন আমি লাঞ্চটা সেরে নিলাম, এখন আমি লাঞ্চটা সেরে নিলাম। আর হচ্ছে লাঞ্চটা সেরে নিলাম এখন। আর হচ্ছে পাখাতলে একটু বসেছি, বাসন টাসন মেজেছি, তোমাদের সাথে সবই শেয়ার করেছি, গ্যাস মুছেছি, তোমাদের সাথে সবই শেয়ার করেছি, ঠিক আছে? তোমরা তোমরা পেয়ে যাবে ভিডিওতে কালকে। আর Reshmi daily vlog কথা বলছি, আর এম ফ্যামিলিতে আজকে ভিডিও ছেড়েছি, তোমরা যারা দেখোনি চলে যাও গিয়ে ভিডিওতে। আর খালি ব্লাউজটা আনতে হবে, ব্লাউজটা সবই সমস্ত কিছু কেনা আছে, ব্লাউজটা আনতে হবে, একটা ছোট্ট পাউডার কিনতে হবে। একদিনের দুদিনের জন্য ফেস পাউডার কিনে লাভ নেই, কোথাও যাইও না, কোথাও সাজি সাজি গুজিও না, একটা ছোট্ট পাউডার কিনে নেবো, কিনে নেবো মুখে মাখার জন্য, ব্যাস। পন্ডসের ছোটো ছোটো পাউডারগুলো পাওয়া যায়, গরমে একটু পাউডার লাগে, শুধু ব্লাউজটা আনবো ব্যাস। অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে। ও তোমাদের জুতো দেখায়নি, জুতো জুতো তোমাদের জুতোটা দেখায়নি, পরে দেখিয়ে দেবো। জুতোটা কিনেছি, খুব সুন্দর দেখতে, স্লেয়ার্স থেকে কিনেছি, তিনশো টাকা, তিনশো টাকা নিয়েছে। ও বললো তোমার জুতো নেই, জুতো কিনে নেবে। ওটা মা ওটা ওই বাড়িতে পড়ে আছে, ওটা ওই বাড়িতে পড়ে আছে, তোমার দেখাবো পরে নিয়ে এসে। তো এখন একটু এখানে এখানে বসি, দিয়ে ওই বাড়িতে শুতে চলে যাব। এখানে কারেন্ট পুড়িয়ে লাভ নেই, প্রচুর টাকা এবারে বিল আসবে, প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আসবে, প্রচুর গরম, চারিদিকেই পাখা চলছে। তো চলো পরে কথা বলছি, এবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন ঘুমিয়ে পড়ো সবাই।